দেবীমার আঁচলে সকল দুঃখ কষ্ট সঁপে দিয়ে এবার আবার ঘুরে দাঁড়ানোর প্রতিজ্ঞা করলো দেবী মায়ের কাছে কুসুম। কুসুম যখন ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে তার সকল দুঃখ কষ্টের কথা প্রকাশ করে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি তার আঁচলটা পেতে দেয় আর বলতে থাকে, কুসুম, তোমার সকল দুঃখ কষ্ট এই আঁচলের মধ্যে তুমি সঁপে দাও এবং সেই সব দুঃখ কষ্ট তোমার জীবন থেকে মুছে গিয়ে তুমি যেন নতুন করে নতুনভাবে আবার সূর্য যেমন নতুন করে ওঠে সেইভাবেই তুমি তোমার জীবনটাকে শুরু করবে, এই কামনাই আমি করি। আর তুমি একদমই টেনশন করো না, যে বা যারা তোমার সঙ্গে এই চক্রান্তগুলো করার পেছনে হাত আছে তাদের যতক্ষণ না আমি খুঁজে বের করি ততক্ষণ পর্যন্ত আমি চুপ করে বসবো না, এই প্রতিজ্ঞা আমি তোমার কাছে করলাম। এই কথা বলা মাত্রই কুসুম যখন দেবী মায়ের কোলে মাথা রেখে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে থাকে, তখনই দেবী মা বলতে থাকে, কুসুম কেঁদে নাও, কেঁদে তোমার মনটা হালকা করো এবং আজকের পর থেকে আমি যেন কখনো তোমার চোখে জল না দেখতে পাই। তুমি কখনো কাউকে ভয় পাবে না, সকলের চোখের ওপরে চোখ রেখে তুমি কথা বলবে মাথা উঁচু করে, এবং কেউ যদি তোমাকে দমানোর চেষ্টা করে তার প্রত্যেকটা কথার উত্তর দিয়ে তুমি তাকে পাল্টা জবাব দেবে। জানো তো কুসুম, তোমাকে আমি বলে রাখছি, তুমি যখনই চোখের জল ফেলবে তখনই তোমার আশেপাশের আর পাঁচটা লোক তোমার ক্ষতি করার জন্য সেই অসহায়তার সুযোগটা নেবে। তাই তুমি কখনোই এই চোখের জল ফেলবে না। তার জন্যই আমি তোমাকে বলছি কুসুম, তুমি শক্ত হও, তোমার এই অসহায়তাটার সুযোগ কাউকে তুমি কাজে লাগাতে দিও না। এই কথা বলা মাত্রই পরের দিন যখন কুসুম কাজে লেগে যায়, ঠিক যখনই কুসুম কাজ করতে শুরু করে দেয় ঠিক তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, ভারী নির্লজ্জ বেহা মেয়ে তো তুমি কুসুম, তুমি এত কিছুর পর তুমি আবারও গাঙ্গুলি বাড়িতে কাজ করতে চলে এসেছো। তুমি কি ভেবেছো যে গাঙ্গুলি বাড়িতে কাজ করতে এলে তুমি সকলের নয়নের মণি হয়ে উঠবে? তুমি কি সকলের ভালোবাসা আদায় করার জন্য এসেছো, না কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো বলো তো? তখনই কুসুম বলতে থাকে, দেখুন ছোট ম্যাডাম, আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন, সেই কাজটা আমি করে দেব, কিন্তু তা সত্ত্বেও আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে জবাবদিহি চাইবেন, সেই জবাবদিহি আপনার কাছে আমি করতে রাজি নয়। তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে, এই চোখ রাঙিয়ে তুমি কার সঙ্গে কথা বলছো? তুমি ভুলে যেও না আমি এই বাড়ির মালকিন, তাই তুমি সেই হিসেবেই আমার সঙ্গে কথা বলবে। তুমি আমার উপর চোখ রাঙিয়ে কথা বলার সাহস পাও কি করে? তোমার কি লজ্জা করছে না? তখনই কুসুম বলতে থাকে যে আমি আমার অসহায়তার সুযোগটা কাউকে কাজে লাগাতে দেব না। আচ্ছা ছোট ম্যাডাম, আপনি বলুন তো, আপনি কি বলতে চাইছেন যে আমার সঙ্গে এই ঘটনার পর আমি দরজা বন্ধ করে ঘরের ভেতরে ভ্যাবা করে কেঁদে সময় কাটাবো, সেটাই তো? আর তার সুযোগটাকে কাজে লাগিয়ে আপনি আর দেবলীনা ম্যাডাম হ্যাঁ করে হেসে হেসে বেড়াবে, তাই তো? আপনাকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি সেরকমটা কোনো কিছুই করব না, কারণ আমি দেবী মাকে কথা দিয়েছি, আর দেবী মাকে দেওয়া কথা আমি সেটাই রাখবো। আমি নতুন করে আবার ঘুরে দাঁড়াবো, নতুন করে আমি আমার জীবন শুরু করব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।